ডিসেম্বর মাস হচ্ছে বাচ্চাদের পরীক্ষা শেষ হয়ে যায়, আর এই মাসটা হচ্ছে একদম ঘোরাফেরার জন্য পারফেক্ট সময়। পরীক্ষা থাকে প্রায় 10 থেকে 15 তারিখের মতো, তারপর বাকি 15 দিন বা 16 দিন আপনি ঘোরাফেরা করেন, বেড়ান, কারণ সারা বছর পরীক্ষা থাকে, ঈদ ছাড়া তেমন ছুটি পাওয়া যায় না। আর হচ্ছে বিভিন্ন কাজের প্রেশার থাকে, সারা বছর যাওয়া হয় না। তো আমরা সবসময় কী করি, পরীক্ষা শেষ হলে বাচ্চাদের একটা ট্যুর দেওয়ার চিন্তা করি। তো এবারও ট্যুর দিয়েছি, কিন্তু এবার ট্যুরটা আর কক্সবাজার বা কুয়াকাটা না, একদম সিলেট, প্রাকৃতিক সৌন্দর্যের দেশ যেটাকে মানে শহর যেটাকে বলে। তো সিলেট হচ্ছে এমন একটা জায়গা যেখানে আমরা অনেক বছর, প্রায় 3-4 বছর আগে গেছি, আর এই 3-4 বছর যাওয়া হয় নাই, বা আমি ভিডিও করার পর শুরু করার পর থেকে যাওয়া হয় নাই। তো যেই বাবা সেই কাজ সোহেলকে রেখে আমরা বাকি সবাই একদম সিলেট যশোর রওনা হচ্ছি। আর এই দেখেন আমি ট্রলি, আর একটা ট্রলিতে আমার কখনই হয় না, আরাফ, আমার, আইমান সবার মানে তিন মা ছেলের কাপড় চোপড় নিতে হয়। চেয়েছিলাম একটাই ট্রলি করতে, যেহেতু সোহেল সাথে যাবে না, ক্যারি করাও কষ্ট, আর ক্যারি করা অতটা কষ্ট না, কারণ বাসা থেকে অটো দিয়ে যাবো, বাস স্ট্যান্ড ওইখান মানে বাসের সামনে থেকে একদম নামবো, তারপর হোটেলে যাবো, তাও একটু ঝামেলা হয়েই যায়, কারণ একটুখানি যদি হাঁটা লাগে। তো আমার সবসময় আমার এইখানে মানে ট্রলিতে আমার ছেলে হওয়ার পরে আইমান, ওর খাবার থাকবেই, যেমন ওটস, ওর হচ্ছে ও কমপ্লান, দুধ, মধু সব কিছু থাকে। আর বলছিলাম বেশি লাগেজ করবো না করবো না, তারপর দেখেন আমার 3টা ব্যাগ হয়ে গেছে। আর কালো স্কুল ব্যাগটা নিয়েছিলাম হচ্ছে বাসের মধ্যে যদি আইমান বমি করে বা এক্সট্রা কাপড় নিয়ে নিয়েছিলাম, তারপর রুমাল যা থাকে আর কি অ্যাক্সেসরিজগুলো ওগুলোই। আর এই দেখেন যাওয়ার আগে দুই ছেলের বাপের সাথে কত মিল, মানে তারা কোথাও গেলে পারে না, বাপের কলিজার মধ্যে ঢুকে যদ্দূর আছে ভালোবাসা দেওয়া যায়। আর দেখেন সবাই ওদিন হাসাহাসি করতেছিল, আর আমরা একদম সবাই বাসা থেকে বের হয়ে গেছিলাম। আর আমরা কিন্তু ডাইরেক্ট এখান থেকে বাস স্ট্যান্ড যাবো না, আমরা হচ্ছে এখান থেকে প্রথম জালকুড়ি যাব। আর এবার হচ্ছে আমাদের যাওয়ার সিস্টেম একটু ভিন্ন। যাওয়ার সিস্টেমটা হচ্ছে আমরা এবার পিকনিকের বাসে যাব, মানে 4 দিন কি 5 দিনের মতো ছিলাম, এখন ঠিক আমার দিনটা গুনে মনে পড়তেছে না। তো এই তো প্রথম আমরা জালকুড়ি গেলাম, আমার এখানে একটা মেলা হয়েছিল, যেহেতু বাস আসতে একটু লেট হবে তার জন্য আমি কোথাও এই মেলায় চলে যাই। আর চুড়ি দেখতেছিলাম, কিন্তু চুড়ি পরি না, আগে পরতাম একসময়, কিন্তু জাস্ট এমনিতেই। আর ওই দিন দেখেন আমি কিন্তু মার্শাল্লাহ আমার ভালোই লাগতেছিল, শুধু সানস্ক্রিন আর একটু লিপ গ্লস দিয়েছিলাম, আর কিছুই না। আর এখানে দেখেন আমি একটা জিন্স প্যান্ট, একটা জিন্সের কুর্তি পরেছিলাম, আর উপরে একটা হিজাব অ্যাজ ইউজুয়াল। আর এই দেখেন আমার মেয়েকে মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে রোজাকে। তো এখানে হচ্ছে 12টার পরে আমাদের বাস আসে, অ্যাকচুয়ালি বাসটা আসতে একটু লেট করে, 11:30টার কথা ছিল, 12:30টার দিকে আসে। তারপরে এখন হচ্ছে ট্রলি সব মানে নিচের বক্সে দিয়ে এখন আমরা সবাই বাসে ওঠার পালা। আর এই তো বাসে উঠলাম, ওঠার পরে তখন মাত্র মন হয় ছাড়ছে জালকুড়ি থেকে, এই এরকম মানে আপুর গেট থেকে ছাড়ছে, তার জন্য আমাদের এত ব্যাগ ক্যারি করতে সমস্যা হয়নি। আর এটা হচ্ছে প্রায় আমরা মানে সিলেটে ঢুকে গেছিলাম, তো অনেক একটা হাইওয়েতে পানসি রেস্টুরেন্ট ছিল, সম্ভবত এটা মাধবকুণ্ড বা এরকমই একটা জায়গা ছিল নাম, ঠিক আমার মনে আসতেছে না। এখানে ছিল, এখানে একটু ব্রেক দিয়েছিল। আর এখানে তেমন খাবারগুলো একদম ভালো ছিল না, প্রাইস অনেক হাই ছিল, তার জন্য আমি যে চিকেন রোল নিয়েছিলাম, বার্গার একদমই মজা ছিল না।
তারপর ওখান থেকে চলে আসতে আসতে বাস হচ্ছে সকাল দিকে একদম আপনার এটা হচ্ছে 12 আউলিয়ার মাজার বলে, ওই রাস্তার দিকে নিয়ে যাচ্ছিল। আর দেখেন কত সুন্দর প্রকৃতি, একদম সকাল ভোরবেলা ঠান্ডা, এত সুন্দর ন্যাচারাল ভিউ দেখতে দেখতে যাইতেছিলাম, অন্যরকম ফিলিংস। আর এখন হচ্ছে আমরা এই তো 12 আউলিয়ার যে মাজার বলে, যদি আমি ভুল না বলি 12 আউলিয়া বলে, ওই মাজার এখানে চলে আসছি। আর যেহেতু আপনি দেখবেন পিকনিকের বাসগুলো যখন ছাড়ে তখন কিন্তু মাজার বিভিন্ন স্পট ঘোরা থাকে, তাই আমার ভিডিওতে আপনারা কদিন মাজার দেখবেন, প্লিজ কেউ নেগেটিভ মন্তব্য করবেন না। আমি বলবো না যে আমি একজন মাজার ভক্ত বা লাভার মানুষ, কিন্তু এগুলো হচ্ছে একজন অলিয়া উলিয়ার জায়গা, তাই যেতে হয়। আর এই দেখেন একটু ঘুরে ফিরে সবাই মিলেতে চলে আসলাম ওইখান থেকে। আর দোকানপাট দেখাচ্ছিলাম আপনাদের আমি। আর দেখেন যখন সূর্যটা মাত্র উঠছে তখন প্রায় 6টার বেশি বাজে, এত সুন্দর ভিউ মানে বলার বাইরে। ওইখানে হচ্ছে আমরা নাস্তা করবো, কোনো হোটেল ছিল না, এরকম কলা পাউরুটির হোটেল ছিল। তো আমরা যে পিকনিক থেকে ছিলাম ওনার হচ্ছে আগের দিন বাসা থেকে নাস্তা নিয়ে গেছিলো সবার জন্য, আর ওনারা আমাদেরকে রুটি চিকেন কারি এগুলো দিয়েছিল, আর আমরা সবাই খাচ্ছিলাম। আর হচ্ছে এরকম মানে পেট ভরে কখনো আমি জার্নিতে ভারী খাবার খাই না, টুকটাক খাই কিন্তু খাই না। এখন প্রায় 8টার কাছাকাছি বাজে। আর এখন হচ্ছে আমরা একদম ভোলাগঞ্জের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর রাস্তার মাঝখানে একটা হচ্ছে রেস্টুরেন্টের সামনে থামায় একটু ওয়াশরুমে যাওয়ার জন্য সবার, সেখান থেকে আমি কাবাব কিনে নিয়েছিলাম, সবাই মিলে সে কাবাব খাচ্ছিলাম। আর এই ন্যাচারাল ভিউ দেখতে দেখতে ভোলাগঞ্জ উদ্দেশ্যে রওনা হইতেছিলাম। তো পরবর্তী ভিডিওতে দেখাবো আমি সারাদিন কী করেছি। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আল্লাহ হাফেজ।